এই নীল গ্রহের সবচেয়ে বড় রহস্য মহাকাশে নয়, লুকিয়ে আছে আমাদের চোখের ঠিক নিচে, সমুদ্রের সেই গভীর অন্ধকারে যেখানে সূর্যের আলোর একটি কণাও পৌঁছায় না। চাপ এতটাই যে সেখানে একটি সাবমেরিন সেই চাপে হয়ে যেতে পারে একটি কোল্ড ড্রিঙ্কস ক্যানে। এটি Mariana Trench. চ্যালেঞ্জার ডিপ নামের এক গহ্বর। এটি এতটাই গভীর যে যদি আপনি এভারেস্ট পর্বতটাকেও সেখানে ফেলে দেন তাহলে তার চূড়াও সমুদ্রপৃষ্ঠ থেকে 2 কিলোমিটার নিচে থাকবে। কিন্তু এই নরকের চেয়েও গভীর অন্ধকারে কি লুকিয়ে আছে? শুধুই বিজ্ঞান নাকি অন্য কিছুরও বসবাস? আজকে আমরা ডুব দেব পৃথিবীর এই অন্তিম সীমান্তে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর জেনে নিন পৃথিবীর গভীরতম রহস্য। মারিয়ানা ট্রেঞ্চে কি সত্যিই দানব আছে?
107 final radar contact 7 3/4 miles.
এই গভীরতা আমাদের বিজ্ঞান, প্রযুক্তি ও যন্ত্রের সীমাবদ্ধতাকেও চ্যালেঞ্জ করে। প্রথম মানুষ কিভাবে পৌঁছালো সেখানে, তার গল্পই আরেক রহস্য। 1960 সাল, দুই সাহসী গবেষণাকারী জ্যাক পিকার্ড ও ডন ওয়ালস ট্রিয়েস্ট নামের এক সরু ব্যতিস্কাপে চেপে নামেন সেই অজানা গহ্বরে।
Don Walsh. I'm a retired U.S. Navy captain. For most of my naval career, I was in submarines, and then that was, if you can say, briefly interrupted by this thing behind me, the Trieste, where I worked for 3.5 years.
গভীরতার চাপে জানালা ফেটে যাওয়ার শব্দ শুনেও তারা থামেননি। যখন তারা চূড়ান্ত গভীরতা 10,928 মিটারে পৌঁছান, তখন রেডিওতে যে বার্তা পাঠালেন তা হয়ে গেল ইতিহাস। সব কিছু ঠিক আছে, নিচে কিছু একটা দেখতে পাচ্ছি। তারা প্রমাণ করলেন জীবন নেই এমন জায়গাতেও জীবন আছে। তারপর থেকে 2025 সালের আজ পর্যন্ত রিমোটলি অপারেটেড ভেহিকেলের ক্যামেরায় আমরা যা দেখছি তা সাইফাই মুভিকেও হার মানায়। বায়োলুমিনিসেন্ট জেলিফিশ, যারা নিজেরাই আলো তৈরি করে, বিশালাকার অ্যামোবা বা জেনোফিওফোর এবং এমন মাছ যাদের দাঁত নিজের মুখের চেয়েও বড়, শিকার আটকানোর জন্য। কিন্তু শুধু প্রাণীই নয়, এই গহ্বরে আছে আরও বিচিত্র জিনিস, যেমন মানুষের তৈরি প্লাস্টিকও পৌঁছে গেছে সেখানে। বিজ্ঞানের চেয়ে দ্রুত গতিতে সেখানে পৌঁছে গেছে আমাদের প্লাস্টিক বর্জ্য। গবেষকরা সেখানে শপিং ব্যাগ ও ক্যানের সন্ধান পেয়েছেন। আমরা পৃথিবীর শেষ সীমানাটিকেও দূষিত করেছি। কিন্তু এর চেয়েও বড় রহস্য হলো কিছু অজানা শব্দ।
হাইড্রোফোনে ধরা পড়া দ্য ব্লপ, the Julia, বিশাল রহস্যময় শব্দ যার উৎস আজও অজানা। এরকম কি কোনো অজানা দানবের অস্তিত্ব থাকতে পারে? তবে তা ছয়তলা উঁচু ভবনের সমান হলুদ রঙের হলিউডের মেগালোডন হাঙর নয়, বরং এটি প্রকৃতির চ্যালেঞ্জ। সেখানে এমন মাছ আছে যারা শিকারকে গিলে ফেলার পর নিজের পাকস্থলী সাময়িকভাবে বাইরে বের করে যেন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে। প্রকৃতি নিজেই সবচেয়ে বড় রহস্য ও দানব সেখানে তৈরি করেছে। তাহলে আগামীর চ্যালেঞ্জ কি? এই গহ্বর কি আমাদের ভবিষ্যতের চাবি লুকিয়ে রেখেছে? 2025 সালে আমাদের প্রযুক্তি আরও উন্নত হয়েছে। অটোমেটেড রোবট আরও সাহসিকতার সাথে অনুসন্ধান চালাচ্ছে। বিজ্ঞানীদের বিশ্বাস, এই এক্সট্রিমোফাইল এবং চরম পরিবেশে বাস করা প্রাণীরা নতুন অ্যান্টিবায়োটিক, ক্যান্সারের চিকিৎসা, এমনকি জীবনের উৎপত্তির রহস্য সমাধানের উৎস হতে পারে। আর সমুদ্রতলের সেই পলিমেটালিক নডিউলগুলো, সেগুলো কোবাল্ট নিকেলের বিশাল ভাণ্ডার, যা আমাদের সবুজ প্রযুক্তির ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। তাই Mariana Trench শুধু একটি ভয়ের গহ্বর নয়, এটি একটি আশার খনিও বটে। এটি আমাদের শেখায়, আমাদের নিজের গ্রহের অজানা অংশই যেখানে রয়েছে, সেখানে অন্য কোনো গ্রহে এলিয়েন খোঁজার আগে এটিকে বাঁচানো ও বোঝার দায়িত্ব আমাদের। চ্যালেঞ্জার ডিপের রহস্য হলো এক বিনয়ের শিক্ষা। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা কতটা কম জানি। পৃথিবীর বুকে সমুদ্রের গর্ভে এখনও এমন জগৎ আছে যার হদিস আমরা পুরোপুরি পাইনি। আমাদের অনুসন্ধানী চেতনা যতদিন আছে, এই নীল গ্রহের এই কালো গহ্বর ততদিন আমাদের ডাকবে নতুন কোনো বিস্ময়ের সন্ধানে। এই গভীরতম রহস্য নিয়ে আপনার কি মনে হয়? আপনি কি বিশ্বাস করেন সেখানে এখনও বড় কোনো প্রাণী আবিষ্কার করা বাকি আছে? নিচে কমেন্টে জানান। মহাকাশ ও পৃথিবীর এমন গূঢ় রহস্যের আরও গভীরে যেতে Hayden's Brain Food চ্যানেলটি ফলো, সাবস্ক্রাইব করুন। আজকের মতো বিদায়। কৌতূহলী থাকুন সবসময়।